Hello everyone, welcome to my channel JYOTISHGYAN. আমি অ্যাস্ট্রোলজার তপরাজ রায়। আজকের বিষয় হচ্ছে সর্বমঙ্গল হনুমান পূজা ও কিছু টোটকা। নুন জলে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে ধুনা, জসমিন তেল, নুন, ঘুঁটে, চাল, ঘি, চন্দন তেল, কর্পূর দিয়ে তামার হোমকুণ্ডে জ্বালাবেন। তামার পাত্রে জল রাখবেন, শঙ্খ রাখবেন নবার বাজানোর জন্য। তারপর হোমকুণ্ডে তুলসীর তেল জ্বালাবেন নারকেল ছোবড়া দিয়ে। তুলসী, হলুদ, চন্দনের তিলক ধারণ করবেন, রুদ্রাক্ষ পরবেন ও ব্ল্যাক টার্মালিন বিছানায় রাখবেন, দারচিনি দরজায় রাখবেন। এরপর অরেঞ্জ অয়েল ও ক্লোভ অয়েল জ্বালাবেন। সেলেনাইট ক্রিস্টালের শ্রীযন্ত্র রাখবেন সামনে তন্ত্র করার সময়। তারপর তুলসী পাতার জল খাবেন। এরপর জবা ফুল, দুর্বা ঘাস, গঙ্গা জল, কালো তিল হনুমানজির ছবির কাছে রেখে hanuman chalisa পাঠ করবেন। তিল তেলের প্রদীপ জ্বালাবেন। গোলাপ, মধু, ঘি, হলুদ, লবঙ্গ রেখে নিজের ভালোবাসার মানুষের বা পরিবারের মঙ্গল কামনা করবেন। তারপর সর্ষে, মৃত মানুষের হাড়ের গুঁড়ো বা ছাই, নিম তেল নিয়ে পূজা করবেন আর শত্রুদের বিনাশ কামনা করবেন। এরপর লাল লঙ্কা, কালো তিল দিয়ে শত্রুদের মধ্যে অশান্তি কামনা করবেন। এরপরে নুন, কর্পূর, তামার কয়েন বিছানায় রাখবেন হনুমান মন্ত্র জপ করতে করতে। তারপর তেজপাতা, কর্পূর জ্বালাবেন ও দরজার সামনে নুন হলুদের জল ছেটাবেন। তারপর লবঙ্গ, গোলাপ আতর জ্বালাবেন। তারপর ধুনা, কালো তিল, কর্পূর জ্বালাবেন। পরের দিন গোলাপ আতর, কেশর আতর দিয়ে স্নান করে লাল ফুল বা গোলাপ নিয়ে ঘি প্রদীপ জ্বালিয়ে সেই আগুনে গোলাপ জ্বালিয়ে নিজের পরিবারের মঙ্গল হোক কামনা করবেন। তারপরে সর্ষে লেবুর ওপর 7টা কিল বা নেল বা সূচ ফোটাবেন। কর্পূরে সর্ষে জ্বালিয়ে শত্রুদের বিনাশের কথা ভাববেন। তারপর সেই ছাই বাইরে ফেলে আসবেন। সেই রাত্রে যাদের মধ্যে ঝগড়া ঝামেলা বাঁধানোর হবে তাদের ছবির ওপর নাম লিখে লাল সুতোয় বেঁধে লাল লঙ্কা, কালো তিল, গাছের কাঁটা ফুটিয়ে সেই ছবিটা জ্বালাবেন বিনাশ হয় বিনাশ হয় বলতে বলতে। এরপর hanuman chalisa পাঠ করতে করতে নুন লেবুর রস মিশিয়ে বাড়ির চারদিকে দিয়ে দেবেন। মনে রাখবেন, লাপিস লাজুলির সঙ্গে রেড জ্যাসপার পরলে প্রোটেকশন পাওয়া যায়। বিশেষ করে যারা অমাবস্যা গ্রহণে জন্মায় তাদের জন্য এই হনুমান পূজা অত্যন্ত জরুরি। বয়স্ক মানুষদের ভূত প্রেতে ধরলে বা শরীর খারাপ হলে বেকিং সোডার সঙ্গে গরম জল, সন্ধক নুন, ত্রিফলা চূর্ণ মিশিয়ে স্নান করলে শরীর ভালো থাকে। জেড বা সার্পেন্টাইন লকেট পরলে হার্টের সমস্যা কমে। শরীরে চুলকানি হলে নিম, তুলসী, হলুদ, হরিদ্রা খান্ডা মিশিয়ে স্নান করলে চুলকানি কমে। চোখে ঝাপসা দেখলে মাঝে মধ্যে গরুর ঘিয়ের কাজল লাগান। অশ্বগন্ধা দুধে মিশিয়ে খেলে স্পাইনাল কর্ডের ব্যথা কমে। রসুন হিং মিশিয়ে তার গন্ধ শুকলে ভূত প্রেতের প্রভাব কমে। dipression এ থাকলে khus attar, দুধ, মুলতানি মাটি, নিম তেল মিশিয়ে মুখে ও ঘাড়ে লাগালে স্ট্রেস কমে যায়। আজকের মতো অনুষ্ঠান পর্বের এখানেই সমাপ্তি। আমরা পরবর্তী তন্ত্র সিরিজের অনুষ্ঠানে নানা রকম তন্ত্র নিয়ে আলোচনা করব। আপনার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ।